আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি গেমিং ল্যাপটপের রিভিউ নিয়ে। আমার হাতে আজকে যে ল্যাপটপটা চলে এসেছে এটা হচ্ছে HP Victus 15, যেটা হচ্ছে Ryzen 5 5000H ক্যাটাগরির প্রসেসর, 4 GB dedicated graphics সহ র্যাম এসএসডি অনেক আপগ্রেডেবল আছে। তো এই ল্যাপটপটারই সুবিধা অসুবিধা নিয়ে আমরা আজকের ভিডিওতে আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ল্যাপটপটার প্রাইস কিরকম থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, ল্যাপটপটার ডিটেলস কনফিগারেশন, ল্যাপটপটার সাথে কি কি গিফট আপনারা পাচ্ছেন, পুরো ডিটেলসটা আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো আমরা একে একে আপনাদেরকে দেখি যে এই ল্যাপটপটার কি কি কনফিগারেশন দিয়ে বিল্ড করা আছে। ভিউয়ার্স, এই হচ্ছে টোটাল ল্যাপটপটা। আমরা এই ল্যাপটপে আপনাদেরকে গেম খেলে দেখাবো, সেটা একটু পরে। আগে ল্যাপটপটার ডিটেলসটা একটু দেখে নেই যে কি কি কনফিগারেশন দিয়ে ল্যাপটপটা বিল্ড করা আছে, কিরকম প্রাইস পাচ্ছেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি। এটা হচ্ছে victus 15 একটা ল্যাপটপ, যেটা হচ্ছে Ryzen 5 5000H ক্যাটাগরির প্রসেসর। আমি একটু যদি প্রসেসরের মডেলটা আপনাদেরকে দেখাই তাহলে মনে হয় সবচেয়ে বেটার হয়। এটা হচ্ছে প্রসেসরের মডেল, যেটা 5600H ক্যাটাগরির 6 কোর 12 থ্রেড, টোটাল 19 MB ক্যাশের প্রসেসর। এটাই ছিল টোটাল প্রসেসরের ডিটেলস। আমি যদি প্রসেসরের ডিটেলস আরেকটু যদি জানতে চাই ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাপটপের প্রসেসরের ডিটেলস, যেটা হচ্ছে Ryzen 5 5600H। এর বেসিক স্পিড 3.30 গিগাহার্টজ থেকে টার্বো বুস্ট টেকনোলজি 4.20 গিগাহার্টজ পর্যন্ত। ল্যাপটপটাতে 3200 মেগাহার্টজের র্যাম পাচ্ছেন। তবে র্যামের প্রপার্টিসটা যদি আমি একটু আপনাদের সাথে শেয়ার করি, কারণ এটা হচ্ছে আমরা কাস্টমাইজ কনফিগার করেছি। এটার সাথে আপনারা র্যাম পাবেন 32 জিবি 3200 মেগাহার্টজ, দুইটা র্যামের স্লট আছে, দুইটা র্যামে এক একটা 16 জিবি করে র্যাম এই ল্যাপটপটার সাথে ইনক্লুড করা আছে। সাথে পাচ্ছেন স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর এসএসডি, যেটা 1 টেরাবাইট ক্যাপাসিটির। চাইলে কিন্তু আপনারা র্যাম এসএসডি আরো আপগ্রেড করতে পারবেন। এখানে হচ্ছে মিডিয়াটেকের ওয়াইফাই 6, যেটা হচ্ছে একদম লেটেস্ট ওয়াইফাই। এরপরে যাব আমরা গ্রাফিক্সে। দেখতে পাচ্ছেন Nvidia GeForce GTX 1650 4 GB dedicated graphics, তার সাথে পাবেন রেডনের, এখানে মেনশন করা আছে AMD Radeon graphics, যেটা হচ্ছে 16 জিবি ক্যাপাসিটি। টোটাল ল্যাপটপটাতে 16 আর 4 20 জিবি গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা হচ্ছে 100% brand new open box laptop. ল্যাপটপটাতে 98% coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে। ল্যাপটপটা দিয়ে প্রোডাক্টিভিটি কাজ করার জন্য একটা বিগ সাইজের ট্র্যাক প্যাড, যারা আসলে একটু Adobe Premiere Pro, AutoCAD, 3D Studio Max এরকম ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু একটু বিগ সাইজের ট্র্যাক প্যাড প্রয়োজন পড়ে। আর এই ট্র্যাক প্যাডে কিন্তু দেখতে পাচ্ছেন 4 ফিঙ্গার সাপোর্টেড একটা ট্র্যাক প্যাড। আর এখানে 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের 144 হার্টজ রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে, যেটাকে আমরা মূলত গেমিং ডিসপ্লে বলে থাকি।
ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। আর ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ 145 ডিগ্রি পর্যন্ত আপনারা করে নিতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপের ডিজাইন। আমি একটু ফ্রন্ট সাইড ডিজাইন দেখাই। ভিক্টাসের জন্য ভি আকারে ব্র্যান্ডিং করা লোগো আছে। আর আমি যদি একটু ব্যাক সাইডটা আপনাদেরকে শেয়ার করি আপনাদের সাথে, যদিও ল্যাপটপটা দিয়ে আজকে আমরা গেম খেলে দেখাবো যে কিরকম কি গেম খেলা যায়। এখানে হচ্ছে পুরোটা কুলিং টেকনোলজি। আমরা যতটুকু জানি গেমিং ল্যাপটপে কিন্তু কুলিং টেকনোলজি অনেক স্ট্রং থাকতে হয়, কারণ গেমিং ল্যাপটপগুলো হিট জেনারেট বেশি হয় নর্মাল ল্যাপটপের তুলনায়। সেক্ষেত্রে গেমিং ল্যাপটপে কিন্তু কুলিং টেকনোলজি অনেক স্ট্রং থাকে, আর এর জন্যই ল্যাপটপগুলো একটু মোটা সোটা হয়ে থাকে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। ল্যাপটপটা 100% brand new open box laptop, not a single use. আপনারা যদি এটা জানতে চান কিভাবে বোঝা যায় যে একদিনে ইউজ করা হয়েছে কি হয় নাই, আপনারা যদি আমাদের শপে আসেন এই বিষয়গুলো আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। ফ্রন্ট সাইডে একটা ওয়েব ক্যামেরা পাচ্ছেন, যদিও ওয়েব ক্যামেরার রেজুলেশনটা অতটা বেটার হবে কিনা আমার জানা নাই, তারপর আমি ক্যামেরাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে ক্যামেরাটা কিরকম রেজুলেশনে আসে। তো এটা হচ্ছে ক্যামেরা, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। আমার শপের যে লুকিংটা যেরকম সুন্দর না, সবকিছুই দেখা যাচ্ছে। আপনারা চাইলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কুরিয়ারে অথবা শপে এসে দেখে শুনে কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপটার সাথে আপনারা আরেকটা RGB keyboard পাচ্ছেন, যেটা হচ্ছে RGB gaming keyboard, game খেলার জন্য মোটামুটি বিল্ড করা। তার সাথে RGB gaming mouse, এখানে কিন্তু লাইটগুলো কন্ট্রোল করা যায়। তার সাথে পাবেন একটা হেডফোন, হেডফোনটা কিন্তু খুবই চমৎকার, হেডফোনটাও কিন্তু RGB আছে। এই হচ্ছে টোটাল প্যাকেজ, এবং এর সাথে কিন্তু একটা মাউস প্যাডও আপনারা পাবেন। টোটাল কম্বো প্যাকটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে 4 in 1 একটা কম্বো প্যাক, এই ল্যাপটপটার সাথে আপনারা গিফট আকারে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এটার সাথে আপনারা পাচ্ছেন একটা 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র 85,500 টাকা হলে কালেক্ট করতে পারেন। আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে আপনারা যে কোনো ইউনিট পারচেস করতে পারবেন, হোক কুরিয়ারে অথবা শপে এসে। ভিউয়ার্স, আমরা একটু গেম খেলে দেখি যেটা দিয়ে কিরকম কি এক্সপেরিয়েন্স পাওয়া যায়। ভিউয়ার্স, আমরা একটু ছোটখাটো কিছু গেমের এক্সপিরিয়েন্স নেই। এখানে কল অফ ডিউটি একটা খুবই হেভি লোডেড গেম রান করা আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমরা খুব সুন্দর আকারে গেম খেলা যাচ্ছে। পাশাপাশি যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান, যেমন graphics design, Photoshop, AutoCAD, 3D Studio Max, Adobe Premiere Pro দিয়ে যারা ভিডিও এডিট করতে চান, আমার মনে হয় তাদের জন্য ভিক্টাস একটা অন্যতম ল্যাপটপ। চাইলে আপনারা আমাদের শপ থেকে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। যারা কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা একটু ল্যাপটপের সাউন্ডটা যদি শুনি, কারণ আমরা এতক্ষণে হেডফোনে আছি, হেডফোন দিয়ে আমরা গেমটা খেলাটা দেখতেছি। দেখতে পাচ্ছেন আইএমএস ব্র্যান্ডের একটা হেডফোন। তো আমরা একটু ল্যাপটপের সাউন্ডটা শোনার জন্য আমরা একটু হেডফোনের জ্যাকটা খুলে দিব, দেখবো যে হেডফোনের জ্যাকটা দিয়ে কিরকম এই ল্যাপটপের সাউন্ডটা শোনা যায়। তো এই হচ্ছে আমরা ল্যাপটপের সাউন্ড শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। খুবই সুন্দর ব্যাং অ্যান্ড ওলুফসেনের একটা সাউন্ড সিস্টেম ল্যাপটপটাতে দেওয়া আছে। কেউ চাইলে আপনারা হেডফোন ইউজ করতে পারেন, অথবা কেউ চাইলে আপনারা ল্যাপটপের সাউন্ড দিয়েও গেমটা কভার করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে HP Victus একটা গেমিং ল্যাপটপের ওভারভিউ দেওয়ার চেষ্টা করেছি এবং সেখানে দেখেছি গেম খেলে কিরকম কি এক্সপিরিয়েন্স আছে। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন এখানে গেম খেলা হচ্ছে। ল্যাপটপের প্রাইস ডিটেলস সবকিছুই দেওয়া আছে। যদি কেউ এছাড়াও বোঝার যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে শপ ভিজিট করে একদম ফুললি চেক করে ল্যাপটপটা পারচেস করতে পারেন। নেক্সট ডে আমরা ভিক্টাসের 13 জেনারেশন একটা গেমিং ল্যাপটপ আনবক্সিং করব এবং সেখানে গেমিং এক্সপিরিয়েন্স নিয়ে দেখব যে কিরকম গেম খেলা যায়। তো আপনাদের যদি কোনো গেমের পছন্দ থাকে, গেমের নাম, যে কি গেম আপনারা আসলে এখানে অপারেট করে দেখতে চান, সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সেই গেমটা লোড করে আমরা দেখব যে এখানে গেম খেলে যে কিরকম কি এক্সপিরিয়েন্স বা সাপোর্ট আপনাদেরকে ইনফরমেশন দেওয়া যায়। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।